হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। তা আমি একটা হাউস করে একটা পাখি আনছি, তোতা পাখি বলে কয়। তো তোতা পাখিটা আপনাকে দেখামু। বিভিন্ন ধরনের পাখি আছে, কিন্তু আমি তোতা পাখিটা বেশি ভালোবাসি। আর একটা আছে ময়না শালিক, এটাও ভালোবাসি। তা আপনাকে আমি এটা দেখামু, তো ভিডিওটা দেখেন। আমার তোতা পাখি, তারপরে টিয়ার মতনই আর কি। এটা তোতা, যে পাখা দেখেন, অল্প নাল আছে ফুল, এটার মুখটা অল্প বড় আছে। আর খাদ্য দেখেন, এই যে বুট আছে, এই যে মালভোগ কলা আছে। নাম পড়াইছি বাবু। বাবু, এই বাবু, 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 দেখছেন। আরও একটা পাখি আছে দেখেন, এই যে আর একটা পাখি আছে, এই যে, এই যে এটা হলো ময়না শালিকা। এই যে দেখেন, তাহলে ছোট বাচ্চা এটা, কিরম করতেছে দেখছেন, বাপ রে বাপ। আমার পাখিগুলোর খাওয়া খাদ্য, এই দেখেন, এই যে খাদ্য, কলা আছে, বুট আছে। ওই যে ময়না পাখিটা, ওই যে বুট খাইবো, কলা খাইবো।